আসসালামু আলাইকুম, সপনছোয়া এগ্রোতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রবিউল ইসলাম শান্ত। আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব লেদা পোকার আক্রমণ হলে আপনারা কোন কোন ওষুধ ব্যবহার করতে পারেন। আজকে এক সপ্তাহ হলো জমিতে ওষুধ দেওয়ার সময় পাচ্ছি না, আর এই কয়দিনের মধ্যেই জমিতে লেদা পোকার আক্রমণ শুরু হয়ে গেছে। এই যে মরিচ গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি লেদা পোকা খেয়ে একদম ঝাঁঝরা করে ফেলেছে। এই পুরো জমিতে আরও কয়েকটা গাছ লক্ষ্য করলাম যেগুলোতে লেদা পোকা এবং মাকড় দুইটা একসাথে আক্রমণ করেছে। এখন যেহেতু এই পোকাগুলো নিয়ন্ত্রণের জন্য আমি জমিতে ওষুধ দিয়ে দিব, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমি কি ওষুধ দেই। আমাদের কৃষিক্ষেত্রে যতগুলো ক্ষতিকর পোকামাকড় আছে সেগুলোকে দুই ভাগে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে শোষক পোকা, যারা গাছের রস খেয়ে বেঁচে থাকে, আর দুই নম্বর হচ্ছে কুড়ে খাওয়া পোকা, যারা গাছ, পাতা, ফল, ফুল ছিদ্র করে বা চিবিয়ে খায়। এখন আমি লেদা পোকা ও মাকড়ের জন্য যে ওষুধটি স্প্রে করে দিব সেটি হচ্ছে অটো কোম্পানির টাফগর 40 ইসি। এটি ডাইম্যাথয়েড জাতীয় একটি ওষুধ। টাফগর 40 ইসি চোষক পোকা, চর্বণকারী পোকা এবং কুড়ে খাওয়া পোকা দমনে কার্যকরী একটি ওষুধ। শুধু স্পেসিফিক লেদা পোকা দমনের জন্য কার্যকরী ওষুধ হলো ইমিডাক্লোপ্রিড জাতীয় ওষুধ। এক্ষেত্রে আপনারা অটো কোম্পানির ইমিটাফ 20 SL ব্যবহার করতে পারেন অথবা অন্যান্য ভালো কোম্পানির ওষুধও ব্যবহার করতে পারেন। লেদা পোকার পাশাপাশি মাকড়, সাদামাছি, রেডমাইট, থ্রিপস, জেসিড পোকা সহ অন্যান্য কীটপতঙ্গ দমনে কার্যকরী আরেকটি ওষুধ হলো প্রফেনোফস প্লাস সাইপারমেথ্রিন জাতীয় ওষুধ। স্বপ্নছোয়া এগ্রোতে যেহেতু বাংলাদেশের পাশাপাশি ভারতীয় অনেক বন্ধু রয়েছেন, তাই তাদের জন্য প্রফেনোফস প্লাস সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ হিসেবে থাকছে প্রফেক্স সুপার। প্রফেক্স সুপার মূলত লেবু গাছের লেদা পোকা দমনে কার্যকরী একটি ওষুধ। আরও ব্যবহার করতে পারেন পলিট্রিন সি অথবা রকেট 44 ইসি। এটি হচ্ছে রকেটের আগের মোড়ক, বর্তমানে আপনারা এটি বাজারে এই মোড়কে কিনতে পাবেন। আর আপনারা যারা বাংলাদেশে রয়েছেন তারা চাইলে সবিক্রন 425 ইসি এই ওষুধটি ব্যবহার করতে পারেন। এখন সর্বশেষ যে ওষুধটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সাইপারমেথ্রিন জাতীয় ওষুধ। আপনারা যারা কৃষিকাজ করেন কিন্তু সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ ব্যবহার করেন নাই, এমন মানুষ খুঁজে পাওয়া ভার। ফলের মাছি পোকা, বিটল পোকা, জাপ পোকা, ফল ও ডগা ছিদ্রকারী পোকা এবং আমের হপার পোকা দমনে সাইপারমেথ্রিন খুবই কার্যকরী একটি ওষুধ। সাইপারমেথ্রিন জাতীয় ওষুধ হিসেবে পদ্মা অয়েল কোম্পানির রিপকর্ড 10 ইসি অথবা অটো কোম্পানির রেলোথ্রিন 10 ইসি ব্যবহার করতে পারেন। এতক্ষণ যেসব ওষুধের নাম বললাম, অনেকগুলো ওষুধ হওয়ায় সেসব ওষুধের প্রয়োগ মাত্রা এই ভিডিওতে বলতে পারলাম না। আপনারা অবশ্যই ওষুধ ব্যবহারের পূর্বে ওষুধের গায়ের লেবেলে দেখে নেবেন কোন ফসলের জন্য কতটুকু মাত্রায় ব্যবহার করতে হবে। এই ছিল আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।